আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিয়াজ হাসান, আমি Pulse Syndicate থেকে আজকে তোমাদের সাথে আছি। আজকে তোমাদেরকে আমি পড়াবো Tracts of Spinal Cord. তো ট্র্যাক্ট অফ স্পাইনাল কর্ডে প্রথমেই যেটা জানতে হবে আমাদেরকে সেটা হচ্ছে স্পাইনাল কর্ডের মধ্যে দুইটা জিনিস মেইনলি থাকে, একটা হচ্ছে গ্রে ম্যাটার আর একটা হচ্ছে হোয়াইট ম্যাটার। তো আমি একটা স্পাইনাল কর্ডের কাট সেকশন আর্ট করছি। স্পাইনাল কর্ড ধরো যে স্পাইনাল কর্ড যদি এইটা হয়, আমি এটাকে কাট করছি, কাট করার পর যে কাট সেকশনটা আছে ওইখান ওইখানেই আমি তোমাদেরকে ধরো জুম করে দেখাচ্ছি এটা। তো স্পাইনাল কর্ডের কাট সেকশনে দেখো আমাদের মেইনলি ফোকাসে দেখো একটা সেন্ট্রাল ক্যানেল থাকে, একদম সেন্ট্রালি থাকে আমাদের সেন্ট্রাল ক্যানেল, সেন্ট্রাল ক্যানেল থাকে এবং দুইটা ম্যাটার থাকে, একটা হচ্ছে গ্রে ম্যাটার, একটা হচ্ছে হোয়াইট ম্যাটার। তো স্পাইনাল কর্ডের মধ্যে মনে রাখবা যে সেন্ট্রালি থাকে গ্রে ম্যাটার, এই কালো যে দাগগুলো আমি দিছি এটা হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে গ্রে ম্যাটার। আর বাইরের যে সাদা সাদা এই যে সাদা অংশগুলো, এই সাদা অংশগুলো এটা হচ্ছে আমাদের হোয়াইট ম্যাটার। তো এই মেইন জিনিস হচ্ছে এখানে এটাই। আর এখন দেখো স্পাইনাল কর্ডের যে আমি বললাম গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার, গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটারের মধ্যে প্রথমে গ্রে ম্যাটার নিয়ে যদি কথা বলি, গ্রে ম্যাটারে মেইনলি একটা জিনিস মনে রাখবা যে গ্রে ম্যাটার হচ্ছে সেন্ট্রাল ক্যানালের সাইড দিয়ে যে থাকে স্পাইনাল কর্ডের যে অংশটা, এটা হচ্ছে গ্রে ম্যাটার। এবং এখানে তোমার তিনটা জিনিস মেইনলি ফোকাসে তোমরা মনে রাখবা যে এখানে থাকবে হচ্ছে আমাদের পোস্টেরিয়র হর্ন, পোস্টেরিয়র হর্ন থাকে একটু পিছনের দিকে, তারপরে থাকবে আমাদের ল্যাটারাল হর্ন এবং সামনের দিকে থাকবে আমাদের অ্যান্টেরিয়র হর্ন। তো দেখো এই জিনিসটা হচ্ছে আমাদের গ্রে ম্যাটার, এটা আমাদের গ্রে ম্যাটার। তো গ্রে ম্যাটারের মধ্যে আমরা তিনটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে আমাদের পোস্টেরিয়র হর্ন এই পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ল্যাটারাল হর্ন এবং এই পোর্শনটা হচ্ছে আমাদের অ্যান্টেরিয়র হর্ন। তো এখন দেখো এখানে তিনটা জিনিস গেল এবং আমাদের যে হোয়াইট পোর্শন মানে white matter of spinal cord, এখানের মধ্যে দুইটা সালকাস থাকে। তো দুইটা সালকাস কি কি? দুইটা সালকাস দেখো এখানে একটা হচ্ছে পোস্টেরিয়র ল্যাটারাল সালকাস। দেখো এই যে সাদা পোর্শন তুমি দেখতেই পাচ্ছ, এই যে পোস্টেরিয়র ল্যাটারাল সালকাস দুই দিকে দুইটা থাকে, এই যে এখানে দুইটা আছে, আর এই সামনের দিকে যে দুইটা থাকে এইটা হচ্ছে আমাদের অ্যান্টেরিয়র ল্যাটারাল সালকাস। তাহলে সালকাস হলো কত? দুইটা, একটা হচ্ছে অ্যান্টেরিয়র ল্যাটারাল সালকাস এবং একটা হচ্ছে পোস্টেরিয়র ল্যাটারাল সালকাস। তো দুইটা সালকাস তোমাদের হোয়াইট যে ম্যাটারটা স্পাইনাল কর্ডের এটাকে তিন ভাগে ভাগ করছে। তিনটা ভাগকে কি? একটা হচ্ছে অ্যান্টেরিয়র ফিউনিকুলাস, একটা হচ্ছে ল্যাটারাল ফিউনিকুলাস এবং একটা হচ্ছে পোস্টেরিয়র ফিউনিকুলাস। অ্যান্টেরিয়র ফিউনিকুলাস দেখো এই যে অ্যান্টেরিয়র ল্যাটারাল সালকাসের এই যে পোর্শনটা আমি বলতেছি এইটা হচ্ছে আমাদের anterior funiculus. Anterior anterior lateral sulcus এবং পোস্টেরিয়র ল্যাটারাল সালকাসের ল্যাটারাল সাইডের যে পোর্শনটা থাকে এইটা হচ্ছে তোমাদের ল্যাটারাল ফিউনিকুলাস, এই এই পোর্শনটা। এবং পোস্টেরিয়র ল্যাটারাল সালকাস এবং অপর পাশের পোস্টেরো ল্যাটারাল সালকাস, এই দুইটার মাঝে যে পোর্শন, এই যে এইটা থাকে, এই পোর্শনটাকে আমরা বলবো পোস্টেরিয়র ফিউনিকুলাস। তো মোটামুটি আমার মনে হয় যে তোমরা grey matter, white matter, grey matter কী কী দিয়ে গঠিত, হোয়াইট ম্যাটার কী কী দিয়ে গঠিত, এই জিনিসটা বুঝতে পারছো। এখন সেন্ট্রাল ক্যানেল তো মধ্যে থাকে, এটা আমি বলছি। এখন আসলে যে এখানে ফিশার কি থাকে, এখানে একটা ফিশারই তুমি দেখতে পাচ্ছ, এখানে একটা হচ্ছে অ্যান্টেরিয়র মিডিয়ান ফিশার থাকে, যেটা হচ্ছে একদম মিড লাইন বরাবর যদি আমি একটা দাগ টানি, এটা হচ্ছে অ্যান্টেরিয়র মিডিয়ান ফিশার। তো আজকে আমাদের টপিকটার নাম ছিল Tracts of Spinal Cord. আমি এতক্ষণ বললাম Spinal Cord কি, কীভাবে গঠিত, এসব এসব সম্পর্কে। এখন আসলে ট্রাক্ট, ট্রাক্ট মানে কি? ট্রাক্ট মানে একটা হচ্ছে পাথওয়ে, ধরো মানে একটা রাস্তা বা পাথওয়ে। তো ট্রাক্ট মানে রাস্তা বা পাথওয়ে। এখন এই ক্ষেত্রে মানে আমাদের অ্যানাটমি বা ফিজিওলজির ভাষায় ট্রাক্ট বলতে কি বুঝো? এখন এটা যদি আমরা বুঝাইতে চাই তাহলে তোমাকে আমি যদি নর্মালভাবে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে তুমি দুইটা জিনিস চিন্তা করো, আমাদের ব্রেন এবং Spinal Cord, এই দুইটার একটা কানেকশন লাইন। এইটাই হচ্ছে ধরো একটা মানে ট্রাক্টের বেসিক কনসেপ্ট, যে এই দুইটার মধ্যে কানেকশন। এখন আমরা যদি ডেফিনেশনে যাই যে what is tract, এই কোশ্চেনটাও তোমাকে ভাইবা বোর্ডে ধরতেই পারে যে what is tract. তো মনে রাখবা যে আমি আগে একটা জিনিস তোমাদেরকে বলে নেই ট্র্যাক্ট বোঝানোর আগে, যে আমি এখানে বলছি Spinal Cord, এটা স্পাইনাল কর্ডের সেন্ট্রালি থাকে হচ্ছে আমাদের গ্রে ম্যাটার এবং পেরিফেরালি থাকে হচ্ছে মানে আউটসাইডে থাকে হোয়াইট ম্যাটার। তো আর ব্রেনের ক্ষেত্রে মনে রাখবো অপোজিট হয়, ব্রেনের সেন্ট্রালি থাকে হচ্ছে হোয়াইট ম্যাটার এবং বাইরে থাকে grey matter. Grey matter white matter যে বললাম। এখন দেখো যে ট্র্যাক্ট কি। ট্র্যাক্টে আমি প্রথমেই বলছি যে এটা হচ্ছে আমাদের নার্ভ ফাইবারের একটা গুচ্ছ থাকে, যেখানে two or more masses of grey matter within the C N S. Tract মানে কি, যে tract is a collection of the collection of nerve fibre, nerve ফাইবারের একটা কালেকশন, যেখানের মধ্যে থাকবে কি which bounce হচ্ছে two or more masses of grey matter, masses of grey matter, এটা মনে রাখো। তো আমি একটু আগে তোমাদেরকে যেটা বললাম যে স্পাইনাল কর্ডের সেন্ট্রালি থাকে গ্রে ম্যাটার। দেখো এটা যদি স্পাইনাল কর্ড হয়, এটা সেন্ট্রাল ক্যানেল, তাহলে সেন্ট্রালের পোর্শনটা এইটা হচ্ছে গ্রে ম্যাটার, তাহলে বাইরের পোর্শনটা কি, এটা হচ্ছে হোয়াইট ম্যাটার, আর সেন্ট্রাল এটা হচ্ছে গ্রে ম্যাটার। আর এইটা ধরো যদি ব্রেন আমি কল্পনা করি, ব্রেনের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে সেন্ট্রাল কর্টেক্স, সেন্ট্রাল আর বাইরে হচ্ছে আমাদের বাইরেরটা কর্টেক্স এবং ভিতরটা হচ্ছে মেডুলা। তো ব্রেনের মধ্যে দেখো এখানে যদি ভিতরে গ্রে হয়, এখানের মধ্যে ভিতরে হবে হোয়াইট, এই যে এই ভিতরের যে গোলটা এইটা ধরো white matter, white white matter. এটা ব্রেনের ক্ষেত্রে সেন্ট্রালি হোয়াইট ম্যাটার থাকে এবং বাইরের দিকে যেটা দেখতেছো এইটা, তাহলে আমি যদি এভাবে দেই এটা হচ্ছে আমাদের গ্রে ম্যাটার। তাহলে দুইটা কিন্তু অপোজিট হচ্ছে, স্পাইনাল কর্ডে হচ্ছে বাইরে হোয়াইট ম্যাটার, ব্রেনে হচ্ছে বাইরে গ্রে ম্যাটার। এখন আমি যে ডেফিনেশনটা তোমাদেরকে বললাম যে নার্ভ ফাইবার কি কালেকশন, মানে ট্র্যাক্ট কি, ট্র্যাক্টের যদি ডেফিনেশনে যাও যে collection of nerve fibre, Collection of nerve fibre, collection of nerve fibre. তারপরে কি বলছি আমি, which binds হচ্ছে টু আর মানে connect two or more masses of grey matter. তো এখন দেখো ট্র্যাক্ট আমরা তখনই বলতে পারবো যখন ধরো যে আমি এটা ব্রেন আঁকছি, এই যে সাইডে আমার ব্রেন, এইটা হচ্ছে আমার Spinal Cord. আমি বলছি কি two masses of grey matter within the C N S. তো সিএনএস এর মধ্যে ব্রেন আর স্পাইনাল কর্ডের মানে পোর্শন হচ্ছে সিএনএস এর পোর্শন। এখন দেখো ব্রেনের মধ্যে আমার গ্রে ম্যাটার, এইটা গ্রে ম্যাটার থেকে হচ্ছে বাইরে, তো এই গ্রে ম্যাটারের সাথে স্পাইনাল কর্ডের গ্রে ম্যাটারের কানেকশন, স্পাইনাল কর্ডের গ্রে ম্যাটার থাকে কোথায়? সেন্ট্রালি। তাহলে এই দুইটার যে গ্রে ম্যাটারের কানেকশন হচ্ছে মাধ্যমে যে একটা পাথওয়ে তৈরি হচ্ছে, এই জিনিসটাকে আমরা বলবো ট্র্যাক্ট। আমি মনে করি, আশা করি তোমরা বুঝতে পারছো যে ট্র্যাক্ট জিনিসটা কি। ব্রেনের বাইরে থাকে গ্রে ম্যাটার, স্পাইনাল কর্ডের ভিতরে থাকে গ্রে ম্যাটার। তো টু মাসেস অফ গ্রে ম্যাটারকে মানে nerve fibre, collection of nerve fibre, যেটা two masses of grey matter within the C N S এটা থাকবে, এটা হচ্ছে ট্র্যাক্ট। তো ট্র্যাক্টের মধ্যে দেখো বাই ব্রেনের বাইরের গ্রে ম্যাটারের সাথে স্পাইনাল কর্ডের ভিতরের গ্রে ম্যাটারের যে একটা পাথওয়ে, এটা হচ্ছে আমাদের ট্র্যাক্ট। ট্র্যাক্টের বেসিক ডিফারেন্স শেষ। তো এখন আসো যে ট্র্যাক্টের ক্লাসিফিকেশন। ট্র্যাক্ট ট্র্যাক্ট মনে রাখবা প্রথমে দুই ধরনের, দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের অ্যাসেন্ডিং মানে উপরের দিকে যাচ্ছে, আরেকটা হচ্ছে ডিসেন্ডিং ট্র্যাক্ট। অ্যাসেন্ডিং মানে উপরের দিকে যাচ্ছে, ধরো আমার হাতে একটা মশা এসে বসলো, মশার এখানে যে আমার মশাটা এখান থেকে কামড় দিচ্ছে, এই সেন্সেশনটা আমার ব্রেনে যাচ্ছে, এইটাকে বলবে হচ্ছে অ্যাসেন্ডিং ট্র্যাক্ট। তো ট্র্যাক্টের মধ্যে প্রথমে আমরা একটা আসি যে অ্যাসেন্ডিং ট্র্যাক্ট, অ্যাসেন্ডিং ট্র্যাক্ট, এবং আরেকটা হচ্ছে descending tract, descending descending tract. দুই ধরনের ট্র্যাক্ট পাইলাম আমরা। অ্যাসেন্ডিং ট্র্যাক্টের মধ্যে মনে রাখবে আরেকটা যে এটা হচ্ছে সেন্সরি, আর ডিসেন্ডিং ট্র্যাক্টটা হচ্ছে আমাদের মোটর ফাংশন নিয়ে যায়, মোটর ফাংশন নিয়ে যায়। এখন আসলে যে ডিসেন্ডিং ট্র্যাক্টকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, দুই ভাগে ভাগ করতে পারি এটাকে। এটা হচ্ছে একটা পিরামিডাল, পিরামিডাল ট্র্যাক্ট এবং extra pyramidal tract, extra pyramidal tract, pyramidal এবং এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট। এবার আসলে যে পিরামিডাল ট্র্যাক্টের একটা আলাদা নাম আছে, ওটাকে আমরা বলবো হচ্ছে কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট। এটার অপর নাম আমরা বলতে পারি কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট, Corticospinal tract. এখন একটা জিনিস চিন্তা করো যে কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট, কর্টিক কর্টিকো মানে হচ্ছে ব্রেনের কর্টেক্স থাকে। তো এখানে দেখো কর্টিকো স্পাইনালের মধ্যে এইটাকে যদি আমরা ভাঙি তাহলে এখানে ব্রেন কর্টেক্সকে ইন্ডিকেট করে, ব্রেন কর্টেক্স। আর স্পাইনালতে আমরা ইন্ডিকেট করতেছি স্পাইনাল কর্ড। তো ব্রেন কর্টেক্স এবং স্পাইনাল কর্ডের যে আমি একটু আগে বললাম ট্র্যাক্ট, ওই পাথওয়েটাই হচ্ছে আমাদের পিরামিডাল ট্র্যাক্ট। তো আজকে আমি এক্সট্রা পিরামিডাল নিয়ে কথা বলবো না, আজকে আমি তোমাদের সাথে পিরামিডাল ট্র্যাক্টটা নিয়েই কথা বলবো। এখন চলো আমরা পিরামিডাল ট্র্যাক্ট সম্পর্কে জেনে আসি। তো পিরামিডাল ট্র্যাক্ট একটু আগে আমি বলছি কি, পিরামিডাল ট্র্যাক্টের অপর নাম হচ্ছে কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট। কর্টিকো মানে হচ্ছে ব্রেনের কর্টেক্স এবং স্পাইনাল মানে স্পাইনাল কর্ড, এই দুইটার মাঝে একটা যে ট্র্যাক্ট পাথওয়ে তৈরি হয় এটা হচ্ছে আমাদের পিরামিডাল ট্র্যাক্ট। আজকে আমি পিরামিডাল ট্র্যাক্ট তোমরা সম্পর্কে তোমাদেরকে পড়াবো। তো পিরামিডাল ট্র্যাক্ট কী ধরনের ট্র্যাক্ট? অবশ্যই এটা হচ্ছে ডিসেন্ডিং ট্র্যাক্ট। তো ডিসেন্ডিং মানে কি? ডিসেন্ডিং মানে হচ্ছে নিচের দিকে আসতেছে। নিচের দিকে কোথায় থেকে আসবে? অবশ্যই ব্রেন থেকে আসবে নিচের দিকে। ব্রেন থেকে ধরো আমার হাতে একটা মশা আসছে, তো ব্রেন থেকে একটা সিগন্যাল আসবে যে ওই মশাটাকে আমার ওইখান থেকে সরাইতে হবে। তাহলে মাথা থেকে আমাদের হাতের ওইখানে যে যাবে, যে মোটর একটা অ্যাক্টিভিটি, যে হাতটা আমার মুভমেন্ট করতে হবে, মশাটা সরাইতে হবে বা হাত দিয়ে মারতে হবে, এইটা হচ্ছে আমাদের এই ডিসেন্ডিং ট্র্যাক্টের কাজ, ফাংশন। তো এখন হচ্ছে যে ডিসেন্ডিং ট্র্যাক্টের পাথওয়েটা আমি পড়াবো তোমাদেরকে। ডিসেন্ডিং ট্র্যাক্ট মানে আমি প্রথমে বলছি যে ব্রেন থেকে আসবে। তো ব্রেনকে আমরা বলি কি সেরিব্রাল কর্টেক্স। তো সেরিব্রাল কর্টেক্সের যে মোটর এরিয়া থাকে, আমি তোমাদেরকে যখন ফাংশনাল এরিয়া অফ ব্রেন পড়াবো তখন তোমরা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবা। তবে আজকে জানারও জেনে রাখো যে ডিসেন্ডিং ট্র্যাক্টে ব্রেন থেকে যেহেতু একটা সিগন্যাল আসতেছে, তো সেই সিগন্যালটা আসছে মোটর এরিয়া থেকে, ব্রেনের সেরিব্রাল কর্টেক্সের মোটর এরিয়া থেকে। তো এইটা ধরো যে আমাদের সেরিব্রাল কর্টেক্স, এটা সেরিব্রাল কর্টেক্স। এখন সেরিব্রাল কর্টেক্স থেকে মোটর এরিয়া থেকে আমাদের প্রথমে সিগন্যালটা আসা শুরু করে, যে পাথওয়েটা আমি বলতেছি, পাথওয়েটা প্রথমে আসে হচ্ছে আমাদের পোস্টেরিয়র, এটা হচ্ছে ইন্টারনাল ক্যাপসুল। এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ এটা হচ্ছে internal capsule, V shape, V shape internal capsule. প্রথমে মোটর সেরিব্রাল কর্টেক্সের মোটর এরিয়া থেকে আমাদের ইন্টারনাল ক্যাপসুলে আসলো। ইন্টারনাল ক্যাপসুলের কোথায় আসে? পোস্টেরিয়র লিম্ব অফ ইন্টারনাল ক্যাপসুলে আসলো। পোস্টেরিয়র লিম্ব অফ ইন্টারনাল ক্যাপসুলে আসলো। আসার পর এখন আমাদের পন্সে যাবে, তারপরে যাবে হচ্ছে আমাদের পন্স। প্রথমে হচ্ছে সেরিব্রাল কর্টেক্সের মোটর এরিয়া থেকে V shape posterior limb of internal capsule, সেখান থেকে যাচ্ছে হচ্ছে আমাদের পন্স। পন্স থেকে কোথায় যাবে? মেডুলা। যেহেতু ডিসেন্ডিং নিচের দিকে নামতেছি, পন্স থেকে যাবে আমাদের মেডুলা। এখন মেডুলায় আসার পর মেডুলার লোয়ার বর্ডারে, লোয়ার বর্ডার অফ মেডুলা, এইটা একটা আমাদের ডিমার্কেশন পয়েন্ট, এটা মনে রাখি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এই পর্যন্ত যখনই কর্ডটা মানে আমাদের ট্র্যাকটা আসলো বা আমাদের যে সিগন্যালটা আসলো, সেটা যখনই মেডুলার লোয়ার বর্ডার বর্ডারে যাবে, এখানে যে আমাদের ডিকা মানে দুই দিকে ভাগ হয়ে যাবে, বুঝছো? দুই দিকে ভাগ হয়ে যাবে বলতে বোঝাচ্ছি যে এটা আমাদের ট্র্যাকটা আসতেছে কোথায়, এটা ধরো আমার লেফট সাইড যদি এটা হয়, আমি যেহেতু এদিকে দাঁড়িয়ে আছি, আমার লেফট সাইড এটা, এটা লেফট এটা রাইট যদি ধরি আমি, এখন দেখো এদিক থেকে এই দিক থেকে আসতেছে, মানে লেফট থেকে আসতেছে। এইটা এখন আমি যদি মিড লাইন ধরি, এইটা লোয়ার বর্ডার অফ মেডুলা, এখান থেকে আমাদের ট্র্যাক্ট একদম রাইট সাইডে চলে যাবে, মানে অপোজিট সাইডে চলে যাবে। অপোজিট সাইডে চলে যাবে, যাওয়ার পর স্পাইনাল কর্ডের কোথায় আসে, কোথায় আসবে? স্পাইনাল কর্ডের ডিরেক্ট আসবে, আমি একটু আগে যেটা তোমাদের বুঝেছি ল্যাটারাল ফিউনিকুলাস। এখন বোঝো যে মেডুলার লোয়ার বর্ডারে আসলো, আসার পর এটা পুরোপুরি সাইড চেঞ্জ করবে, লেফট সাইড থেকে রাইট সাইড যাবে। রাইট সাইডের কোথায় যাবে? রাইট সাইডে স্পাইনাল কর্ডের তোমার হোয়াইট ম্যাটারের ল্যাটারাল ফিউনিকুলাসে যে এটার শেষ হবে। শেষ হবে মানে বলতে এখান পর্যন্ত যাবে আগে, এইটুকু বোঝো। আর এখান থেকে এই এখানের পার্সেন্টেজটা হচ্ছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট নার্ভ ফাইবার হচ্ছে আমাদের ডিকাসিটেট করে হচ্ছে রাইট সাইডে চলে যাবে, আশি পার্সেন্ট ফাইবার। তো এইটা হচ্ছে আমাদের দেখো, এটা হচ্ছে ল্যাটারাল সাইডে চলে গেল, মানে অপোজিট সাইডে চলে গেল, এই জন্য এইটাকে বলবো আমরা lateral corticospinal tract, lateral corticospinal tract. কারণ পিরামিডাল ট্র্যাক্ট একটু আগে আমি তোমাদেরকে বলছি দুই ধরনের, একটা হচ্ছে অ্যান্টেরিয়র কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট এবং ল্যাটারাল কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট। তাহলে medulla lower lower border of মেডুলাতে আসলো, আশি পার্সেন্ট ফাইবার অপোজিট সাইডে চলে গেল। তো যে ফাইবারগুলো অপোজিট সাইডে চলে গেলো এটা ল্যাটারাল ফিউনিকুলাস পর্যন্ত আসলো, এই পর্যন্ত বসো। এটা এই ট্র্যাক্টটাকে আমরা বলবো ল্যাটারাল কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট। এবং বাকি যে বিশ পার্সেন্ট ফাইবার থাকে এইটা আর সাইড চেঞ্জ করবে না, এটা যে সাইডে আছে, মানে আমাদের লেফট সাইডের ফাইবারটা আসতেছে লেফট সাইডেই থাকবে একদম, এটা এসে শেষ করবে স্পাইনাল কর্ডের হোয়াইট ম্যাটারের অ্যান্টেরিয়র ফিউনিকুলাসে এসে শেষ করবে। ট্র্যাক্ট কিন্তু এখনও কমপ্লিট হয়নি আমাদের, কিন্তু এখনও যে মাসেল বা যে কোনো অর্গানাইজার যাবে এখনও ওইখানে পর্যন্ত যায়নি, ট্র্যাক্টটা এখনও স্পাইনাল কর্ডে আছে। স্পাইনাল কর্ডের কোথায় আছে দেখো, আশি পার্সেন্ট ল্যাটারাল কর্টিকো স্পাইনাল কর্ডে, আর বিশ পার্সেন্ট ফাইবার যেটা সাইড চেঞ্জ করলো না, আশি পার্সেন্ট তো চেঞ্জ করছে, যেটা বিশ পার্সেন্ট ফাইবার যেদিক থেকে আসতেছে ওই দিকেই যাচ্ছে, অ্যান্টেরিয়র ফিউনিকুলাসে এসে শেষ হলো আপাতত। এই বিশ পার্সেন্ট ফাইবারকে আমরা বলবো anterior corticospinal tract, corticospinal tract. আশা করি এই পর্যন্ত তোমরা বুঝছো যে ল্যাটারাল কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট এবং অ্যান্টেরিয়র কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট বলতে আসলে কি বোঝাচ্ছে বা পাথওয়েটা এই পর্যন্ত বুঝছো। এখন দেখো এখনও ইফেক্টর অর্গানে যেহেতু যায়নি, এইখানে ল্যাটারাল ফিউনিকুলাস এবং অ্যান্টেরিয়র ফিউনিকুলাসে যে আমাদের দুইটা ফাইবার হলো, একটা হচ্ছে ল্যাটারাল কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট এবং অ্যান্টেরিয়র কর্টিকোস্পাইনাল ট্র্যাক্টের যে দুইটা ফাইবার, এই দুইটা আবার আমাদের দুইটাই গ্রে ম্যাটারে ঢুকবে। গ্রে ম্যাটারে ঢুকবে কোথায়? Anterior horn cell of the grey matter. তিনটা সেল, তিনটা হর্ন ছিল, অ্যান্টেরিয়র হর্ন, ল্যাটারাল হর্ন এবং পোস্টেরিয়র হর্ন। তার অ্যান্টেরিয়র হর্নের এই জায়গায় আবার ল্যাটারাল ফিউনিকুলাস এবং অ্যান্টেরিয়র ফিউনিকুলাস থেকে দুই ফাইবারগুলো আসবে, নার্ভ ফাইবারগুলো। এখন আমার এখানে আমি আগে থেকে এঁকে রাখছি যে স্কেলেটাল মাসেল, দেখো এইখানের মধ্যে আমাদের ধর একটা কোনো কিছু হয়েছে, ইচিং হচ্ছে, ওইখানে চুলকাতে হবে বা এমন কিছু করতে হবে। তো anterior horn cell of the spinal cord থেকে এখন আমার ইফেক্টর অর্গানে নার্ভ ফাইবারগুলো যাবে। এই যে গেল, এই যে গেল, ফুল পাথওয়ে এখানে এসে কমপ্লিট। যখনই আমার ইফেক্টর অর্গানে গেল, ফুল পাথওয়েটা আমার কমপ্লিট হলো। তাহলে আমি লাস্ট সামারি একবার যদি বলি যে পিরামিডাল ট্র্যাক্ট, পিরামিডাল ট্র্যাক্টের পাথওয়ে, পিরামিডাল ট্র্যাক্টের অপর নাম কি? Cortico spinal tract. Cortico spinal ট্র্যাক্টের pathway প্রথমে শুরু হলো সেরিব্রাল কর্টেক্সের মোটর এরিয়া থেকে, এখানে সেকেন্ডে যাচ্ছে হচ্ছে posterior limb of the internal capsule, তারপরে যাচ্ছে পন্স, তারপরে মেডুলা যাচ্ছে, মেডুলা লোয়ার বর্ডারে যায় ডিকাসিটেট করতেছে, একটা হচ্ছে রাইট সাইডে, একটা হচ্ছে লেফট সাইডে। রাইট সাইডে যাচ্ছে মানে অপোজিট সাইডে চলে যাচ্ছে যেটা, এটা হচ্ছে আশি পার্সেন্ট ফাইবার, এটা হচ্ছে ল্যাটারাল কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট, এবং বিশ পার্সেন্ট ফাইবার হচ্ছে সেম সাইডেই আসতেছে, এটা হচ্ছে অ্যান্টেরিয়র কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট। তো ল্যাটারাল কর্টিকোস্পাইনাল ট্র্যাক্টের ফাইবারটা ল্যাটারাল ফিউনিকুলাসে এবং অ্যান্টেরিয়র কর্টিকোস্পাইনাল ট্র্যাক্টের ফাইবারটা অ্যান্টেরিয়র ফিউনিকুলাসে যাচ্ছে। যাওয়ার পর দুই ফিউনিকুলাস থেকে আমাদের গ্রে ম্যাটারে ইন্টার করবে এবং ওই পোর্শনটার নাম হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের anterior horn cell, anterior horn cell, horn cell. এখানে কিছু রিলে নিউরন থাকবে, এখানে কিছুক্ষণ রিলে করবে, রিলে করার পর এই যে নার্ভ ফাইবারগুলো, এগুলো আমাদের ইফেক্টর অর্গান মানে স্কেলেটাল মাসেলের দুই দিকে বা যেখানে আমাদের সমস্যা ওইখানেই যাবে, যে আমাদের মোটর সাপ্লাইটা দিবে। তো এইটা যেহেতু একটা ডিসেন্ডিংটা ফুল ব্রেন থেকে একদম ইফেক্টর মাসেল বা ইফেক্টর অর্গান পর্যন্ত গেল এবং আমাদের পুরো কাজটা সাধন করলো। তো আশা করি আমি আজকে বুঝাইতে পারছি তোমাদের what is pyramidal tract, এবং তার আগে আমি তোমাদেরকে বিস্তারিত আলোচনা করছি স্পাইনাল কর্ডের ট্র্যাক্ট সম্পর্কে, what is tract, spinal কর্ডের আমি ফুল কাট সেকশন দেখাইছি তোমাদের, স্পাইনাল কর্ডে কী কী থাকে না থাকে, গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটারের কম্পোজিশন। তো ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করি এবং আমাদের সাথে থাকিও। আসসালামু আলাইকুম।